তো হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে এবং সুস্থ আছো। আজকে চলে এসেছি বাদকুল্লা ধামাকা আর দুর্গা পুজো দু হাজার চব্বিশের আপডেট নিয়ে। এখানে আমার দুটো ভাই এসছে, দেখতে পাচ্ছ। আজকে দুটো ভাইকে নিয়ে এসেছি ভিডিও করার জন্য। তো ওরা খুবই খুশি। আজকে আমাকে বলছিল, দাদা তোর সঙ্গে একটু যাব ভিডিও করতে, তো ওদেরকেও নিয়ে আসলাম আজকে। তো ওরাও খুব আনন্দ। কিছু কিছু প্যান্ডেলের আপডেট দিয়ে মানে এখান থেকে দিচ্ছি। তো প্রত্যেকটা প্যান্ডেল আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি এখন অনামি ক্লাবের মাঠে। এই অনামি ক্লাবের প্যান্ডেলটা খুবই সুন্দর হচ্ছে। এই বছরে তাদের চিন্তাভাবনা রয়েছে আদিবাসীদের একটা জীবন কাহিনী নিয়ে তারা এই মণ্ডপ সজ্জায় সজ্জিত করছে। এখানে বিভিন্ন রকমের আদিবাসীদের মূর্তি এবং আদিবাসীদের যে সমস্ত কার্যকলাপ, জীবনযাপনের সমস্ত ডিটেলস কিন্তু এই প্যান্ডেলের মধ্যে ফুটিয়ে তুলবে বাদকুল্লা অনামিক ক্লাব। এবং এই এখানে যে ঠাকুর তৈরি হচ্ছে সেই ঠাকুরটাও মানে অর্থাৎ দুর্গা প্রতিমা, সেই সুবীর পালের বিখ্যাত রাষ্ট্রপতি প্রাপ্ত সুবীর পাল, সুবীর পালের হাত ধরেই কিন্তু প্রতি বছরই এই বাদকুল্লা অনামিক ক্লাবের এর পুজো মণ্ডপের প্রতিমা কিন্তু হয়ে থাকে। এবছরও সুবীর পালের হাত ধরে কিন্তু এই অনামিক ক্লাবের প্রতিমা তৈরি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, এই যে প্ল্যাটফর্ম করেছে, এই প্ল্যাটফর্মের কিন্তু উপরে কিন্তু আমরা সকলে কিন্তু এসে দাঁড়াবো এবং ঠাকুর দেখব। কারণ আমরা সকলেই জানি দুর্গাপুজোর মধ্যে বৃষ্টি বাদলের আশঙ্কা থাকে। সেই দিক তাকিয়ে অনামিক ক্লাব কিন্তু যাতে মানুষ সুষ্ঠুভাবে শান্তিভাবে মেলাটি দেখতে পারে তার জন্য এই ব্যবস্থা। এই এটা হচ্ছে অনামিক ক্লাব, দেখতে পাচ্ছ এখানে অনামিক ক্লাবের হোর্ডিং দেওয়া হয়েছে, আদিবাসীদের যে জীবনযাপনের সেই জিনিসটা তুলে ধরেছে। এবং এখন চলে এসেছি আমি আপনাদের বাদকুল্লার নিকটেই নিউ বয়েজ ক্লাবে। নিউ বয়েজ ক্লাবের এবছরের থিম এবছরের থিম হচ্ছে একটা দক্ষিণেশ্বরের মন্দির। সেই মন্দিরের আপডেট কিন্তু নিয়ে এসছে এনবিসি ক্লাব। দেখতে পাচ্ছ অনেকটাই কাজ এগিয়ে গেছে।
দেখতে পাচ্ছ বাঁশের কিন্তু স্ট্রাকচার অলরেডি শুরু হয়ে গেছে। এবার আমরা চলে আসলাম বন্ধুরা ইউনাইট ক্লাবে। ইউনাইট ক্লাবে কিন্তু প্রচুর বড় মণ্ডপসজ্জা করেছে। এখানে কি বলবো, প্রতিমা কিন্তু একটা বিরাট চমক থাকে। তো দেখা যাক এবছরে তাদের প্রতিমার কেমন চমক নিয়ে আসতে চলেছে, সে আপডেট কিন্তু আমি এই মুহূর্তে দিতে পারছি না। প্যান্ডেলের ভেতরে ভেতরে প্রবেশ নিষেধ করেছে, কারণ ওনাদের ব্যক্তিগত কোনো গোপনীয় কাজ থাকতে পারে, সেজন্য আমাকে নিষেধ করেছে। এরপরে চলে আসলাম আমি বাদকুল্লার আরেকটা অন্যতম মণ্ডপসজ্জা ভাতৃশ্রী ক্লাব। ভাতৃশ্রী ক্লাবে এবছরের চিন্তাভাবনা রয়েছে রাম মন্দির। রাম মন্দিরের আদলে তৈরি হচ্ছে ভাতৃশ্রী ক্লাবের মণ্ডপসজ্জা। এই মণ্ডপসজ্জায় প্রত্যেকটা যে সমস্ত কর্মচারী এবং প্যান্ডেলের উদ্যোক্তারা সকলকে আমি আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা জানাই, কারণ এখানে এত বড় প্যান্ডেল খুবই ভালো লাগছে। জানি না যখন পুরোটা ফিটিং হবে আরও সুন্দর লাগবে। দেখতে পাচ্ছি এখানে চতুর সাইডে এটা কিন্তু একটা স্কুল, মানে স্কুল মাঠ। স্কুল মাঠের মধ্যে কিন্তু মেলাটা মেলা হয়, প্রচুর মেলা। এবং এখানে তার পাশাপাশি এখানে বিভিন্ন গান বাজনাও হয়। তো আপনারা যদি আসেন এখানে সমস্ত ডিটেলস কিন্তু দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর কাজ হয়েছে। দেখতে পাচ্ছ আমি যেহেতু দুপুরবেলা এসেছি, লাঞ্চের সময়, এখন তারা খাওয়া দাওয়া করছে। এরপরে চলে আসলাম একদম স্টেশনের কাছেই, নাম হচ্ছে ফ্রেন্ডস ক্লাব। ফ্রেন্ডস ক্লাবে কিন্তু আমি চলে এসেছি। এবছরের চিন্তাভাবনা বৌদ্ধ মন্দিরের আদলে
I remember when we were staring photo.
sorry friends ক্লাবের মণ্ডপসজ্জা সজ্জিত হচ্ছে।
Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart.
এটাও বেশ height আছে, একশোর কাছাকাছি উচ্চতা বিশিষ্ট এই মণ্ডপ সজ্জাটি।
In my heart is where you are. I still think of you. I want you coming back.
কি বলবো, এখানে প্রতি বছরই এখানে চরম হারে ভিড় হয়।
I remember when we were staring photo. Don't forget the way you look me in the eyes.
এখানে প্রত্যেকটা pandal দেখতে গেলে maximum
And I keep you in my heart. In my heart is where you are.
আধা ঘন্টা থেকে কুড়ি Minute সময় লাগে line দিয়ে কিন্তু ঠাকুর দেখতে হয়।
I still think of you. I want you coming back.
আর এখানের মণ্ডপ সজ্জা আর পদ্ধতি শুরু করে দিয়ে প্রস্তুতি শুরু করে দিয়েছে।
Call me when you want. Baby, I can take it on my heart.
এছাড়াও আমি এখন চলে এসেছি Gangni উদয়ন সংঘ।
Yeah, yeah. Give me your love. Yeah, yeah.
এই Gangni Udayan Sangha কিন্তু এরাও কিন্তু কম যায় না, এরা কিন্তু প্রচুর পরিশ্রম করে কিন্তু এদের জায়গাটা খুবই ছোট, সীমিত জায়গা, তবুও তারা কিন্তু বড় বড় যে সমস্ত ক্লাব আছে তাদেরকেও কিন্তু টেক্কা দেওয়ার চেষ্টা করে।
Call me when you want. Baby, I can take it on my heart. Yeah, yeah.
দেখতেই পাচ্ছ পুরো কিন্তু রোডের সঙ্গে কিন্তু ক্লাবটা। এই ক্লাবের মধ্যে যারা সহযোগিতা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জানি এখানে জায়গা শর্টে মানে সমস্যার জন্য প্যান্ডেলটি বেশি বড় করতে পারে না, হাইটে উচ্চতা করেছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে সমস্ত কর্মচারীরা দিনরাত এক করে তারা কিন্তু কাজ করে চলেছে। এখানে থার্মোকলের ডিজাইন তারা কিন্তু তুলে ধরেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সারিবদ্ধভাবে
And I keep you in my heart, in my heart is where you are.
থার্মোকলগুলো রয়েছে, তারা কিন্তু কাজ করছে।
I still think of you, I want you coming back.
দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত ডিজাইনগুলো ধীরে ধীরে নকশার আর আইটেমে নিয়ে আসছে। এই সমস্ত নকশার আর আইটেম দিয়ে কিন্তু এই মণ্ডপ সজ্জাটি সাজানো হবে।
Keep you in my heart, in my heart is where you are.
তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
I still think of you, I want you coming back.
আর দু হাজার চব্বিশের দুর্গাপূজার প্রস্তুতি আপনারা দেখতে থাকবেন।
You want,
আর সকলেই কিন্তু আমাকে জানাবেন কমেন্টে কোনো প্যান্ডেল যদি দেখতে চান বা প্রতিমা দেখতে চান, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।